নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে যে এনার্জিটা দেখবো সেটা হচ্ছে আপনার পার্টনারের কারেন্ট এনার্জি আজকের জন্য। আজকে তিনি কি ভাবছেন, ঠিক আছে, প্রতিদিন তো এনার্জি চেঞ্জ হয়, তো দেখি আজকে উনি কি ভাবছেন না ভাবছেন সেটাই দেখবো। রিডিংটা জেনারেল বন্ধুরা, কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করছে শুধু সেটুকু নেবেন। তো স্মল মিনি রিডিং করব, বেশি বড় রিডিং করবো না আজকে। কালকের রিডিংটা আপনারা দেখতে পারেন, কালকে অনেক কিছু আপনাদের পার্টনারের কথা বলা হয়েছে, কালকেরটা যারা দেখেননি এখনো পর্যন্ত তারা অবশ্যই <coughs> কালকের রিডিংটা দেখতে থাকুন। অ্যান্ড চলুন দেখে নিই। ওকে, হ্যাপি ফ্যামিলি, ওয়াও, আপনার জন্য রিডিংটা করছি কিন্তু এমন নয় থার্ড পার্টির জন্য হ্যাপি ফ্যামিলি ভাবছেন উনি, আপনার জন্য উনি ভাবছেন হ্যাপি ফ্যামিলি, মানে মনের ভিতরে ওনার খুব বেশি এই মুহূর্তে দেখুন রেস্ট, হয়তো কিছুদিন ধরে উনি রেস্ট নিচ্ছিলেন, আপনার সঙ্গে হয়তো সেরকমভাবে যোগাযোগ বা কানেক্ট হননি, বাট এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে উনি নিজের সঙ্গে জুড়ছেন, নিজের ইমোশনের সঙ্গে জুড়ছেন, নিজের মনের ভিতরে যে কানেকশনগুলো ফিল করছেন। এতদিন উনি সামাজিক বা সমাজের থ্রি লাইফের নানান জিনিস নিয়ে মত্ত ছিল, ব্যস্ত ছিল, সেই জিনিসের জন্য ওনার যে ভিতরের কি চান উনি, ওনার ফিলিংস অ্যাকচুয়ালি কি, সেটা উনি কোনোদিনও বুঝতে পারেনি। ঠিক আছে, সেটা উনি বুঝতে পারেননি, উনি সেইভাবে উনি সেটা দেখতে দেখেননি যে আমার ভিতরে এই এই ফিলিংগুলো হচ্ছে। সবসময় হয়তো উনি সমাজ, সোসাইটি, বাড়ি ঘর, মা বাবা, পয়সা টাকা এগুলো নিয়েই ফেসেছিলেন। তো এই মুহূর্তে উনি ডিপ ডাউন হয়তো মেডিটেশন, নিজের সঙ্গে টাইম স্পেন্ড এগুলো করছেন, ঠিক আছে। অ্যান্ড যত টাইম উনি স্পেন্ড করছেন তত উনি বুঝতে পারছেন আপনার সঙ্গে সম্পর্কটা ক্লিয়ার হচ্ছে ওনার মাথায়, ওনার এনার্জি আর ইউনিয়নের একটা এনার্জি আসছে, ঠিক আছে। The world deep down একটা ভিতর থেকে ডিপ ডাউন ক্রেভিং আসছে আপনার সঙ্গে ইউনিয়ন করার, আপনার সঙ্গে হ্যাপিনেস শেয়ার করার, আপনার সঙ্গে ফিজিক্যালি মিট করার, মানে ফিজিক্যাল হওয়া বলছি না, মিট করার, যে হয়তো সবসময় স্বার্থ ছাড়া মিট করতো না, এখন মনে হচ্ছে আপনার সঙ্গে ঘন্টার পর ঘন্টা বসে কথা বলি, ঘন্টার পর ঘন্টা আপনার দিকে তাকিয়ে থাকি, আপনি ওনার ওয়ার্ল্ড, আপনি ওনার সোনা, আপনি ওনার মোনা, এরকম টাইপের এনার্জি। এবারে এইটা কাদের এনার্জি এসছে? যারা একটু নিজের উপর কাজ করেছেন, সেলফ লাভ করছেন, তাদের জন্য এই এই এনার্জিটা আপনাদের পার্টনার। এবারে অনেকে এইখানে যদি খুব বেশি এই সঙ্গে সঙ্গে সেপারেশন হয়েছে, এক দুদিনের মধ্যে বিরাট ঝগড়া লড়াই, তাদের এনার্জি হয়তো ম্যাচ করবে না। এটা এটা হতে পারে আপনাদের কথাবার্তা চলছিল, সেপারেশনও চলছিল, বাট নিজের ভুলগুলো উনি বুঝতে পারছেন। অ্যান্ড সান, আপনার সঙ্গে পিওর হ্যাপিনেস, পিওর সব কিছু, আপনাকে কমিটমেন্ট দেওয়ার কথা, আপনার সঙ্গে সম্পর্কটা, আপনি খুব ইনটিউটিভ পারসন, উনি জানেন আপনি খুব হয়তো রিচও হতে পারেন। নিজের রিচ মানে এটা না যে বাবা মার টাকা দিয়ে বা হাজব্যান্ডের টাকা বা ওয়াইফের টাকায় রিচ হয়েছেন, নিজের স্ট্রাগল করে রিচ হয়েছেন। অ্যান্ড ইনটিউশন পাওয়ার আপনার খুব বেশি, আপনি দেখতেও খুব সুন্দর, যেটা হয়তো আপনি নিজেও বুঝতে পারেন না যে আপনি দেখতে সুন্দর এত। আপনার ইনার বিউটি, আপনার আপনার পার্টনার জানেন আপনার সঙ্গে কেন এখনও পর্যন্ত ছাড়তে পারছে না, আপনার মন খুব ভালো, আপনি খুব পিওর সোল, যারাই দেখছেন খুব পিওর সোল, সেই কারণে আপনাকে এখনও ছাড়তে পারছে না। পিওর হলেও হতে পারে আপনি খুব মানে ইমোশনাল, ঠিক আছে, আপনি ইমোশনাল মানুষ ফায়দা উঠায়, তো এটা আপনাকে চেঞ্জ করতে হবে, ওভার ইমোশনাল হওয়া যাবে না এখানে। ওকে, তো ওনার যে এনার্জিটা দেখতে পাচ্ছি, ডেভিলের এনার্জি এসছে, মানে কোনো কার্মিক, উনি এই মুহূর্তে কার্মিক এনার্জি থেকে ডিল করছে। অ্যান্ড প্যাশন, ডেভিল এনার্জিটা আজকে বলবো যে কার্মিক এনার্জি মানে এখানে প্যাশনেট দেখতে পাচ্ছি, ওয়ান্সের কার্ড প্লাস ডেভিল এসছে, হাইলি প্যাশনেট আপনার জন্য। পুরোনো যেগুলো আপনার সঙ্গে করেছে সেগুলো উনি বুঝতে পারছেন, রিগ্রেট মোডে আছে, সেগুলোকে ভুলে নতুনভাবে বিগিনিং উনি করতে চাইছেন, আপনার সঙ্গে নতুন স্বপ্ন দেখতে চাইছেন। যে যে রিলেশন উনি কোনোদিনও নাম দেননি সেই রিলেশনটাকে নাম দিতে চাইছেন। সিচুয়েশনশিপ ভাবে যদি রেখেছিলেন, রিলেশন অনেক সময় অনেকে হয় না, নামই থাকে না, বন্ধু বন্ধু বা এমনি নর্মাল কথা বছরের পর বছর অমনিভাবেই চলে গেল। যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হাজব্যান্ড ওয়াইফ এরকম টাইপের রিলেশনে কোনো নামই ছিল না অনেকের। অনেকে হাজব্যান্ড ওয়াইফ দেখছেন, বাট অনেকের এরকম রিলেশন ছিল যে রিলেশনশিপটা মানে কোনো ঠিক করে আপনি বুঝতে পারতেন না যে আমি কোন কোথায় অবস্থান করছি এই ব্যক্তির মধ্যে, ব্যক্তি কোথায় আমাকে দেখছে, কি দেখছে। তো উনি এই মুহূর্তে একটা নিউ স্টেপ, মানে হতে পারে আগে বন্ধু বন্ধু করতো, এখন গার্লফ্রেন্ড, হয়তো গার্লফ্রেন্ডের থেকে এবারে বউ হাজব্যান্ড, বারবার হয়তো আপনাকে নাচক রিজেকশন দিত, তো রিজেকশন থেকে উনি বেরাচ্ছেন। উনি বুঝতে পারছেন যে এটা উনি অনেক জলের মানে অনেক জায়গায় ঘাট খেয়ে, মানে জল খেয়ে না ঘাট খেয়ে কি বলে না, জল খেয়ে এসে আজকে বুঝতে পারছেন যে আপনিই সব। আর উনি জানেন যে ওনার সফটওয়্যার মানে ওনার উনি খুব স্লো, খুব স্লো বলতে গেলে আজকের আজকালকার সফটওয়্যার যত ফাস্ট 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 হচ্ছে, three D five D six G, উনি হচ্ছেন টু জি টু জির লাইফে এখনও পর্যন্ত টু জি নিয়ে চলে যাচ্ছে, মানে ওনার লাইফের কাহিনী বলছি না, ফোনের কাহিনী নয়, এটা টু জি সিস্টেমে চলছেন, ঠিক আছে।
আপনার সঙ্গেই টু জি সিস্টেমে চলছে। তো যাই হোক, অ্যাট্রাকশন দেখতে পাচ্ছি, হাইলি অ্যাট্রাকশন দেখতে পাচ্ছি, বাট এখনও কোনো কোথাও স্টাক হয়ে আছে, এমন না যে স্টাক থেকে বেরিয়ে গেছে। কিছু জিনিস এন্ডিং হচ্ছে ওনার লাইফে, ঠিক আছে? ওনার কার্মিক প্যাটার্ন হতে পারে, ওনার যে কোনো জিনিস হতে পারে, এন্ডিং হচ্ছে। আর এন্ডিংয়ের পরেই উনি একদম পেজ ফ্রেশ এনার্জি আপনার সঙ্গে করতে চান, ফ্রেশ একটা মানে ভালোবাসা আপনাকে দিতে চান। অ্যান্ড যে কমিউনিকেশন যে হচ্ছিল না, কমিউনিকেশন গ্যাপ বারবার আপনাদের হচ্ছিল, উনি ক্লিয়ার কমিউনিকেশনে আসতে চান। ওকে, উনি জানেন, দেখুন একবারে ম্যাচ চলে এসছে, ঠিক আছে? উনি জানেন যে আপনি উনার পারফেক্ট ম্যাচ। বালেই আপনি এখন ওনার দিকে তাকাচ্ছেন না, বালেই আপনি এখন নিজের লাইফের একটা হেলদি বাউন্ডারি নিয়ে আছেন, বাট উনি আপনি উনার পারফেক্ট ম্যাচ, ঠিক আছে? এটা উনি ভালোভাবে বুঝেন, বাট আপনাকে উনি সেরকমভাবে দেখাতে চাইছেন না। ওকে, তো এই কার্ড দিয়ে একটু দেখি, তারপর রিডিংটা শেষ করে দেবো। আর সবাই কেমন পুজো কাটাচ্ছেন? মানে পুজো তো এখনও স্টার্ট হয়নি, জামা কাপড় সব কেনা হয়ে গেছে? ও চলুন দেখি। ওকে, হারমেট এনার্জিতে মাঝে মাঝে উনি চলে আসছেন। হারমেট এনার্জিতে মানে একা থাকতে চাইছেন, একা থেকে সব কিছু ঠিক করতে চাইছেন। অ্যান্ড লাইফে কোনো গ্রোথ চাইছেন উনি, স্টেবিলিটি চাইছেন উনি লাইফে, ঠিক আছে? অ্যান্ড এখানে যেটা দেখতে পাচ্ছি, হতে পারে উনি প্রিন্সেস অফ কাপ, ডান্সার হতে পারেন উনি, বা আপনার সঙ্গে উনি আপনাকে উনি মানে একটা খুশি, একটা অফার দিতে চান, কারণ বারবার উনি ফেলিওর হচ্ছে লাইফে, অনেক ফেলিওর উনি সামনা করেছেন, আর উনি ফেলিওর এই লাইফটাকে লিড করতে চান, মানে এই ফেলিওর এই অবস্থায় ইয়ে করতে চান না। The এম্পায়ারের কার্ড, এম্পায়ারের কার্ডটা এখানে এটাই বলছে যে উনি স্ট্রংলি আপনার জন্য কোনো ডিসিশন বা কোনো কিছু নিতে চাইছেন, স্ট্রং ফাউন্ডেশন আপনার সঙ্গে এনজয়, সেলিব্রেশন, হ্যাপিনেস এগুলো করতে চাইছে, ঠিক আছে? অ্যান্ড এই মুহূর্তে হতে পারে একটু উনি স্লো প্রসেসে, বাট উনি জানেন যে এখানে ওনার হার্ট চাকরা ওপেন হচ্ছে, ঠিক আছে? ট্রান্সফরমেশন চলছে আপনাদের মধ্যে, খুব হাইলি প্যাশনেট আপনার জন্য উনি এখন। অ্যান্ড আর উনি লুকাছুপি করবেন না, এবারে ধীরে ধীরে নিজের মনের কথাগুলো নিয়ে আপনাকে বলতে স্টার্ট করবেন। কোনো না কোনোভাবে আপনাকে দেখবেন পয়েন্ট আউট করছে। তো আপনার হতে পারে প্রথম প্রথম মনে হতে পারে ফ্লার্ট করছে এই ব্যক্তি আর শুধরাবে না, বাট উনি হয়তো মনের কথাগুলো সত্যি সত্যিই বলতে চাইছেন। তো ভালো করে শুনে নেবেন কি বলছে। তো এইটাই ছিল আপনাদের আজকে reading. Thank you so much.